মনে করেন আপনাকে কেউ কালো জাদু করেছে, আবার আপনি ওই কালো জাদুটা কেটেও ফেলেছেন। এখন কাটার পরে আপনার করণীয় কি? আপনি কি করণীয়? আপনি চুপ করে বসে থাকবেন না আপনার কোনো করণীয় কোনো কাজ আছে? আজকে এই টপিকটি নিয়ে আলোচনা করব। সুতরাং আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী এবং খুবই দরকারি একটি ভিডিও। তাই ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন আমরা আর এই বিষয়ে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, কেউ যদি আপনাকে কালো জাদু করে বা কেউ আপনাকে কালো জাদু করেছে, করার পরে আপনি ওই কালো জাদু কালো জাদুটা কেটেও ফেলেছেন, এটা যে কোনো সোর্সে, সেটা যে কোনো তান্ত্রিকের মাধ্যমে হোক অথবা আপনি কোনো রুকাইয়ার মাধ্যমে হোক অথবা কোনো টোটকার মাধ্যমে হোক, আপনি যে কোনোভাবে ওই কালো জাদুটা যেটাকে আপনার যেটা আপনাকে করেছে সেই কালো জাদুটা আপনি কেটে ফেলেছেন। কেটে ফেলার পরে এখন আপনার করণীয় কি? আপনি কি করলে কালো জাদু থেকে রক্ষা পাবেন? কারণ যে আপনাকে কালো জাদু করেছে সে কিন্তু আপনার বন্ধু না, আপনার এই কথা মাথায় রাখতে হবে। কারণ আপনার কোনো বন্ধু আপনাকে কালো জাদু করতে পারে না, বা সে যদি আপনার মঙ্গল চাইতো তাহলে সে কখনোই আপনাকে কালো জাদু করতো না। সুতরাং যে আপনাকে কালো জাদু করেছে, আপনি যদি একটু কোনো রকম সুস্থ হয়ে যান অথবা আপনি যদি একটু কোনো রকম ভালোভাবে আবার চলাফেরা করেন, সে কিন্তু আবারও আপনাকে করবে। তো এমন অবস্থা আপনাদের করণীয় কি বা কি করবেন? কারণ হচ্ছে কালো জাদুর প্রভাবগুলো আমাদের উপরে এমনভাবে পড়ে, যেমন মনে করেন কালো জাদুর প্রভাব আমাদের উপর পড়ার পরে আমার হয়তো মস্তিষ্ক বিগড়িয়ে যাবে, এটা যদি প্রাথমিক পর্যায়ে থাকে আর কি, অথবা আমরা স্বাভাবিকভাবে যেভাবে চলাফেরা করি বা কথাবার্তা বলি ওরকমভাবে কথাবার্তা চলাফেরা করতে পারবো, অথবা আমাদের স্মরণ শক্তি হারিয়ে যাবে, অথবা হঠাৎ হঠাৎ ঘুরে পড়বো, বিছানায় পড়ে যাবো, অথবা নিজের ভিতরে যে স্মরণ শক্তির যে জিনিসটা এটা হারিয়ে যাবে, বা নামাজের ভিতরে খুব ক্লান্তি অনুভব হবে, শরীর খুব দুর্বল হয়ে যাবে। আর যদি এটা মারাত্মক ভয়াবহ আকার ধারণ করে তাহলে হচ্ছে কালো জাদুটা আমার রক্ত বমি হবে, রক্ত আমাশা হবে, বাথরুমের সাথে রক্ত যাবে, নাক মুখ দিয়ে বমি ছুটবে, আমি বিছানায় পড়ে থাকবো, কথা বন্ধ হয়ে যাবে, যদি এটা মারাত্মক আকার ধারণ করে। তো এই জিনিসগুলো, এই কালো জাদুগুলো আমাদেরকে কিন্তু আমাদের শত্রুরাই করে। যে আমার শত্রু সেই কিন্তু আমাকে কষ্ট দেওয়ার জন্য এই কাজগুলো করবে। সুতরাং আপনি যখন আপনাকে কালো জাদু আপনি দেখেছেন করেছে, তখন আপনি অথবা কোনো তান্ত্রিক ধরবেন অথবা আপনি নিজেরটাই নিজে কাটতে চাবেন। আপনি যখন কালো জাদুটা নিজে কেটে ফেলবেন, ফেলার পরে কিন্তু আপনার ওই শত্রু কিন্তু বসে থাকবে না, সে কিন্তু আপনাকে আবার করার চেষ্টা করবে বা আবার করবে কালো জাদু, সে কিন্তু কখনোই বসে থাকবে না। তো এমত অবস্থায় আপনি কি করবেন? আপনাকে আমি বলি, এমত অবস্থায় যদি দেখেন আপনার কালো জাদু আপনি কেটে ফেলেছেন, বা আপনার কালো জাদু কাটার পরে আপনার করণীয় হচ্ছে আপনি তৎক্ষণাৎ সাথে সাথে কালো জাদু কাটা শেষ, আপনি হালকা সুস্থ অনুভব করতেছেন, সাথে সাথে আপনি আপনার শরীরকে বন্ধ করে নেবেন। কোন নিয়মে শরীরকে বন্ধ করতে হয় এবং কিভাবে শরীরকে বন্ধ করতে হয় এই বিষয়ে আমার অত্র এই চ্যানেলে অসংখ্য অগণিত ভিডিও আছে। কুফরি কালাম দিয়ে কিভাবে শরীর বন্ধ করবেন, কোরআন হাদিস মোতাবেক তরিকা মতো কিভাবে শরীর বন্ধ করবেন, এ সংক্রান্ত ব্যাপারে অসংখ্য অগণিত ভিডিও আমার অত্র এই চ্যানেলে আছে। ওই ভিডিওগুলোর লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নেবেন কষ্ট করে। অথবা এই ভিডিওর শেষে, একেবারে শেষে আমি ফুল স্ক্রিন করে একটি তাবিজ দিব। ওই তাবিজটি আপনি লিখে যদি আপনার সাথে রাখেন তাহলে আপনার শরীর হান্ড্রেড পার্সেন্ট বন্ধ হয়ে যাবে। কোনো খনকার কবিরাজ আপনার শরীর বন্ধ কাটতে পারবে না জিন চালান ছাড়া। তবে জিন চালান দিলেও কিভাবে কাটতে পারবে না আপনার শরীর বন্ধ, সেই বিষয়ে আমার অত্র চ্যানেলে ভিডিও আছে, আপনারা আমার চ্যানেলে ঢুকে অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।